ربما يود الذين كفروا لو كانوا مسلمين.
মৌলভীবাজারের কুলাউড়ায় তানজিমুল মাদারিস লি তাহফিজিল কুরআনিল কারিম বাংলাদেশ শিক্ষা বোর্ডের 46তম মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 11 ডিসেম্বর দিনব্যাপী বোর্ডের প্রধান কেন্দ্র কুলাউড়া জামিয়া মুহাম্মদিয়া দারুস সুন্নাহ আহমদাবাদ মাদ্রাসায় অনুষ্ঠিত পরীক্ষায় 67টি মাদ্রাসার 909 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এ শিক্ষা বোর্ডের অধীনে দুই কেন্দ্রে 1393 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। দুপুর সাড়ে 12টায় পরীক্ষকদের হাতে প্রশ্নপত্র তুলে দেন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মাহমুদুর রহমান ইমরান। তিনি বলেন,
তানজিম মাদারিস লি তাহফিজুল কোরআনিল কারীমের আজকে 46তম কেন্দ্রীয় পরীক্ষার দ্বিতীয় পর্ব লিখিত পরীক্ষা, যেটা এখনো শুরু হইব আলহামদুলিল্লাহ। আমরা কিছু মাদ্রাসার উস্তাদ অকলরে আমরা নির্বাচন করছি, তো ইলান ইগু ধারাবাহিক থাকবো। এই বছর যদি যে মাদ্রাসার উস্তাদ থাকবা পরীক্ষক হিসাবে, অন্য বছর আমরা এই মাদ্রাসা চেঞ্জ করি অন্য মাদ্রাসা দিব। তো এটা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ পরীক্ষক হিসাবে আপনারা থাকবা।
আবু বকর সেলিম বলেন,
তানজিমুল মাদারিস লি তাহফিজুল কুরআনুল কারীম বাংলাদেশ আজকের এই মাদ্রাসা প্রতি বছরে নিয়ে নতুন করে পরীক্ষা শুরু হচ্ছে। তো 1980 ইংরেজি থেকে এই পরীক্ষা চলতেছে এখানে।
এই আহমদাবাদ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা ইমরান আহমদ সাহেবের পরিচালনাধীন এই মাদ্রাসা এবং এই বোর্ড আলহামদুলিল্লাহ অত্যন্ত দক্ষতার সহিত আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে।
909 জনের মতো আমরার মাদ্রাসাত পরীক্ষা দিরা আলহামদুলিল্লাহ, এবং খুবই ভালা পরীক্ষা চলের।
এটাও খুব সুন্দর মনোরম পরিবেশে ছাত্রবৃন্দ পরীক্ষা দিতেছে।
পরীক্ষক সোহাইল আহমদ বলেন,
তানজিমুল মাদারিস লি তাহফিজুল কুরআনিল কারীমের 46তম কেন্দ্রীয় পরীক্ষা আজকে জামিয়া মুহাম্মদিয়া দারুস সুন্নাহ আহমদাবাদ মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুশৃঙ্খল এবং অত্যন্ত সুন্দর পরিবেশে আজকে আমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। এটি 1980 সালের পর থেকে এই পর্যন্ত প্রায় 46টি পরীক্ষা এই বোর্ডের মাধ্যমে সংগঠিত হয়েছে। প্রতি বছরই আলহামদুলিল্লাহ এই বোর্ডের মাধ্যমে এই মৌলভীবাজার জেলা এবং সিলেট জেলার বিভিন্ন মাদ্রাসা, এই বছর প্রায় 67টি মাদ্রাসা এই কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে এবং বিগত 4 ডিসেম্বর বিয়ানীবাজার কেন্দ্রে 37টি মাদ্রাসা অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, এই বছর 1393 জন ছাত্র আমাদের এই বোর্ডে অংশগ্রহণ করেছে। এর মধ্যে মেয়েরাও রয়েছে, ছেলেরাও রয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই জামিয়া মুহাম্মদিয়া দারুস সুন্নাহ আহমদাবাদ কুলাউড়া মাদ্রাসায় 67টি মাদ্রাসার 909 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তারা কোরআনে করিমকে মুখস্থ করে, কোরআন মাজিদকে সংরক্ষণ করে আমাদের মাধ্যমে যেন তাদের আরো উপকার হয়, এই বোর্ডের মাধ্যমে যেন আরো উপকার হয়, আমরা সকলের নিকট দোয়া করি।
হিফজুল কুরআন বিভাগের ছাত্রদের পড়াশোনার উন্নতি, অগ্রগতি, শিক্ষাবৃত্তি ও সনদ প্রদানের লক্ষ্যে 1980 সালে এ শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত হয়। এ শিক্ষা বোর্ডটি শুধুমাত্র পবিত্র কোরআনের হাফেজ শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। প্রতি বছর গুণগত কোরআন শিক্ষায় শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি সহ অন্যান্য কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে এ শিক্ষা বোর্ড।